হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উদ্দেশ্য হচ্ছে জামালপুর লালচাপড়া, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছেন যে জ্ঞান মামুন আমাদের সাথে যুক্ত হয়েছেন, ফাহাদ, আলমাস এবং আছে পলাশ। এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, গাড়িতে ব্যানার লাগানো হচ্ছে। দেখেন শিক্ষা সফরে ব্যানার লাগানো হচ্ছে লালচাপড়ার উদ্দেশ্যে শেরপুর। অনেক ঠেলাঠেলি যাতাযাতি করে উঠে পড়লাম গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে ওঠার পরে দেখেন বাইরে কত লোক, তারা যেতে ইচ্ছা করছিল কিন্তু যেতে পারছে না, বাচ্চা বুচ্চা সহ কিন্তু যাওয়া সম্ভব না। এই দেন আলমাস, এখানে আছে ব্যক্তি আমাদের স্বাধীন, এখানে আছে এসল লিমন। দেন লিমন কেমন করছে গাড়িতে ওইটা। এখন অনেক যাতায়াতের মধ্যে আছে আমরা, ঠিক আছে। আপনারা দেখতেছেন ভিতরে এই যে মামুনে দেখা যায়। ফাইনালি আমরা উঠে পড়লাম উকিলবাড়ি মেইন রোড পার হচ্ছি। আমাদের সাথে নিচে আছেন স্যার, এখানে আছে ফাহাদ লেবার, লেবার মানে গাড়ির লেবার ফাহাদ, দেখেন কিরকম করছে।
আমাদের সদ্য বড় স্যার।
আমরা চুরকা থেকে বক্স নিলাম, দেখেন কত নাচানাচি করছে, অনেক আনন্দ করছে ছোট ভাই আনছেরি। এর সাথে দেখতে পারতেছেন স্যারও আছে।
থেকে অনেক উৎসাহ দিতেছে। আমরা আনন্দ করি, বাট কোনো যাতে ক্ষতিপূরণ না কিছু হয়, আনন্দের জন্য গেছি, সবাই আনন্দ করতেছি, অনেক মজা লাগতেছে। অবশেষে জ্যামে পড়ে গেলাম, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তাও জ্যামটা ছাড়ে না। সামনে গেলাম, আবার জ্যাম। জ্যামের কারণে আমরা রাস্তা পের হতে পারছি না। কতটুকু যাওয়ার পরে আবার গাড়ি ঘোড়া ছেড়ে দিল, জ্যামটা শেষ হয়ে গেল। আবার আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, সাইডে অনেক গাড়ি, জ্যামের কারণে তো সাইডেও গাড়ি আসছিল। ময়মনসিংহ বাস স্ট্যান্ডে চলে আসলাম, অনেক গাড়ি, গাড়ি দেখে আমি অবাক হয়ে গেলাম, সে মজা লাগছে অনেক গাড়ি দেখে। যাই হোক, অবশেষে আমরা ব্রিজে চলে আসলাম।
এই সেই ব্রিজ, যে ব্রিজ নিয়ে নাসা ভাই বলছিল এই ব্রিজে তো আমার মাস্তানিটা। দেন আমরা এই ব্রিজে এখন পাড়ি দিচ্ছি। দেন ছোট ভাইরা নাচানাচি করতেছে। ব্রিজ পের হয়ে শেরপুরের কাছাকাছি গিয়ে দেন আমরা জ্যামে পড়ে গেলাম। কি করবো আর জ্যামের মাঝে আর কি করা যায়। দেন ভিতরে আছে বক্স, তো নাচানাচি চলবেই। সো আমরা সবাই নাচানাচি করতেছি, আলমাস আছে, পলাশ আছে, আমি আছি। দেন আপনারা দেখতাছেন সবাই।
এখন নাচানাচির পর ক্লান্ত হয়ে গেলাম। জামালপুরে যে ভিউ সারলে for you. আর হয়তো কিছুক্ষণ পরেই লাউচাপড়া জামালপুর ওইখানে চলে যাব, আমাদের ইচ্ছাটা সব পূরণ হবে। দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি গাড়ি আমাদের দিকে আসছে, আমাদেরকে ফলো করছে। ফাইনালি চলে আসলাম জামালপুর লাউচাপড়া। সবাই এখন নামার জন্য প্রস্তুত নিচ্ছে, সবাই আস্তে ধীরে নামছে। একটা জিনিস না বললেও নয়, অনেকক্ষণ গাড়ির মধ্যে থাকার পর সবারই প্রস্রাবে ধরছে, সবাই প্রস্রাব করার জন্য গেছে। শান্ত, লিমন তারাও গেছে। আমরা যেমন ঘুরতে আসছি, অনেক মানুষ আসছে ঘোরার জন্য। এ দেখেন এখন শিশু পার্ক, ক্ষুধা লেগে গেছে, তাই এখন খাবার খাওয়ার জন্য সবাই প্রস্তুত নিচ্ছে। খাবার একজনকে বেড়ে বেড়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রাণপ্রিয় হুমায়ুন স্যার সে খাবার বেড়ে দিচ্ছে, হাতে হাতে অন্তরে খাবার দিতেছে। আমি খাইতেছি, শান্ত, লিমন, মামুন, স্বাধীন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। খাওয়ার সময় অনেক মজা ফাইজলামি করলাম। আশেপাশে অনেক মানুষ আছে, আমাদের ছোটো বায়ানছাড়ি অনেকেই খাওয়া দাওয়া করা শেষ, তারা বসে আছে, কখন তারা ঘুরতে যাবে সে আশায় আছে। খাওয়া শেষ, এখন ঘোরার জন্য বের হলাম, সামনের দিকে যাচ্ছি। এখন এখানে নদী, নদী পার হওয়ার পরে সামনে শান্ত, আমি, স্বাধীন, ফাহাদ এখন ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে। উপরের দিকে উঠলাম সবাই মিলে, অনেক ভিউ, এই ভিউটা দেখে অনেক প্রাকৃতিক পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে ইন্ডিয়ার কাছাকাছি চলে আসছি। তবে এখন অন্যদিকে যাওয়ার জন্য আমি নিচে নামলাম। সামনে দেখি খাওয়া দাওয়া হচ্ছে, আমরা যেমন খাওয়া দাওয়া করেছি তেমন খাওয়া দাওয়া করতেছে। আবার উপরে একটা টাওয়ার উঠলাম, এখন মনে হচ্ছে ইন্ডিয়ায় চলে আসছি। এখন এমন সৌন্দর্য, আসলে প্রাকৃতিক অনেক সৌন্দর্য। সবাই এখানে ছবি তুলতেছে। এখন দোকানপাট আছে, এখানে অনেকজনে অনেক কিছু কেনাকাটা করতেছে। আমি সামনে দিয়ে গেলাম, এখানে নামের অক্ষর, যে যার নাম লেখার জন্য যাই। এখানে থেকে বের হওয়ার পরে দেখলাম সামনে একটা খেলার আয়োজন করছে, পুরস্কার বিতরণ করতেছে। আমরা এখানে একটু দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পর বের হলাম। সামনে দিকে দেখি দোকান আছে, দোকান থেকে অনেক কিছু কিনলাম। কেনার পরে সামনের দিকে যাওয়ার সময় দেখি আমাদের টাইম শেষ, কি করব, চলে যাচ্ছি গাড়ির দিকে। গাড়িতে সবাই উঠে পড়ছে, আমরা উঠার জন্য গেলাম। শান্ত উঠতেছে, আমি উঠলাম। ওঠার পরে গাড়ি এখন ছাড়ে দিল, সবাই আবার নাচানাচি শুরু করলো।
অনেক রাত হয়ে গেছে, খিদাও লেগে গেছে। সামনে একটি গ্যাস পাম্প আছে, চিন্তা করছি এখান থেকে খাওয়া দাওয়া করবো কিছু। নাসা ভাই টিমের সাথে দেখা।
কি
আইনার পপুলার একটা ডায়লগ, যে কোনো একটা।
এটা একটা বলেন
ভাই, ডায়লগটা বলেন ভাই, ময়মনসিংহ ব্রিজের প্রাইস।
আমার মস্তানিটা।
ভাই ভিডিও চলতেছে ভাই,
ভিডিও দেখি। Thank you, thank you. তোটা ধর ফেসা হইছে না
ভাই, ডায়লগটা ভাই।
ভাই,
ছোট ভাই তো, ছোট ভাই
ছোট করে একটা মেরে দেন।
কি কোনটা?
আপনার যেটা ইচ্ছা, যে কোনো একটা আপনার।
ময়মনসিংহ ব্রিজের মস্তানিটা।
হ্যাঁ ভাই, সবাই
নাসা ভাইয়ের টিমের সাথে দেখা হয়ে অনেক সবাই আনন্দ খুশি, সবাই আবার নাচানাচি করছে। অনেক রাত্র হয়ে গেছে, এখন কাছাকাছি চলে আসছে, হয়তো আমাদের বেশিক্ষণ সময় নেই, বাড়িতে চলে আসবো। যাই হোক, ফাইনালি বাড়িতে চলে আসলাম। এখন গাড়ি থেকে নামার জন্য প্রস্তুত নিলাম সবাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই ব্রাইবাজার আসছে দূর থেকে, হঠাৎ করে দেখা হয়ে গেছে। তো সবাই এই ব্রাইবাজারের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি?
Star Alex Almas.
Star Alex Almas. তো এটা সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই সাপোর্ট করবেন আর দোয়া করবেন। ধন্যবাদ।